যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন করে বাণিজ্য উত্তেজনা শুরু হওয়া ও অভ্যন্তরীণ আবাসন খাতের সংকট দীর্ঘায়িত হওয়ায় চলতি বছরের সেপ্টেম্বর শেষ গত তিন মাসে চীনের অর্থনৈতিক প্রবৃদ্ধি কমে গেছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশটি গত বছরের একই সময়ের তুলনায় এই বছর চার দশমিক আট শতাংশ প্রবৃদ্ধি অর্জন করেছে, যা গত এক বছরের মধ্যে সবচেয়ে ধীর গতির। সোমবার প্রকাশিত সরকারি পরিসংখ্যানে এই তথ্য জানানো হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী জুলাই পর্যন্ত তিন মাসে দেশটির প্রবৃদ্ধি ছিল পাঁচ দশমিক দুই শতাংশ। চীনের প্রবৃদ্ধি কমার এই তথ্য এমন এক সময় সামনে এলো যখন চীন বিরল খনিজের রপ্তানিতে ব্যাপক নিয়ন্ত্রণ আরোপ করেছে। এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের সঙ্গে নাজুক বাণিজ্য বিরতি চুক্তিকে নড়বড়ে করে দিয়েছে। এই খনিজগুলো বৈশ্বিক ইলেকট্রনিক পণ্য উৎপাদনে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। এদিকে চীনের শীর্ষ নেতৃত্ব আগামী পাঁচ বছরের অর্থনৈতিক পরিকল্পনা নির্ধারণে বৈঠকে বসছে। দেশটির জাতীয় পরিসংখ্যান ব্যুরো জানিয়েছে, অর্থনীতি চাপের মধ্যেও দৃঢ় স্থিতিশীলতা ও প্রাণশক্তি দেখিয়েছে। সংস্থাটি জানিয়েছে, প্রযুক্তি খাত ও ব্যবসায়িক সেবার সম্প্রসারণ এই প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি। বেইজিং চলতি বছরের প্রায় পাঁচ শতাংশ অর্থ বৃদ্ধির লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। সরকারি সহায়তা ও যুক্তরাষ্ট্রের সঙ্গে পূর্ববর্তী বাণিজ্য বিরতি চুক্তি দেশের অর্থনীতিকে বড় ধাক্কা থেকে এখন পর্যন্ত রক্ষা করেছে। চীন চলতি মাসের শুরুতে বিরল খনিজ রপ্তানিতে নিয়ন্ত্রণ আরোপের ঘোষণা দেওয়ার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সঙ্গে সঙ্গে পাল্টা প্রতিক্রিয়া দেখান। তিনি চীন থেকে আমদানিকৃত পণ্যের উপর অতিরিক্ত একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি দেন।